আসসালামু আলাইকুম, চলে আসলাম খুবই সহজ সুন্দর একটি গলার ডিজাইন নিয়ে। একটা বক্রম নিছি 8.5 ইঞ্চি চওড়া, আর লম্বাটা হবে হচ্ছে 16 ইঞ্চি, ঠিক আছে। এরপর দুই ভাঁজ করে নিলাম। দুই ভাঁজ করে নেওয়ার পরে 1 ইঞ্চিতে প্রথমে একটা দাগ দিছি। তো এরপর আমি উপরে কিন্তু 1 ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। এখন আমি গলার মাপটা নেব। গলার মাপটা এখানে আমি 6.5 ইঞ্চি দিব, ঠিক আছে। আপনারা আপনাদের পরিমাণ মতো দিবেন। এরপর ডিজাইনের জন্য নিচ্ছি প্রায় 8 ইঞ্চির মতো। এখন আমি গলার চড়াটা নেব। গলার চড়াটা এখানে আমি 2.5 ইঞ্চি দিব, আপনারা চাইলে 3 ইঞ্চি পর্যন্ত নিতে পারেন। তো এরপর লম্বা করে একটা দাগ দিয়ে দিলাম, অর্থাৎ একটা বক্স তৈরি করে নিলাম। এরপর 4 ইঞ্চিতে আরেকটা দাগ দিছি, ডিজাইন ফান গলার মতো আমি ডিজাইন দিব, ফান গলাটা এই দিব এই জন্য, ঠিক আছে। এরপর এই যে এখানে প্রায় 1 ইঞ্চি থেকে 2 সুতা কম আছে এই দাগটা। এরপর আমি দাগ অনুসারে কেটে নেব। খুবই সহজ খুবই সুন্দর একটি ডিজাইন। আশা করি আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি শিখে নিতে পারবেন। আপনি যদি একেবারে নতুনও হয়ে থাকেন তারপরও আমার এই আজকের গলার ডিজাইনটা দেখে শিখে নিতে পারবেন। আমার সবগুলো ভিডিও আমি খুব সহজ করে বোঝানোর চেষ্টা করি, আশা করি আপনারা খুব সহজে বুঝতে পারবেন। তো আমি গলাটা কেটে নিলাম, ঠিক আছে। কেটে নেওয়ার পরে এখন আমি একটা কাপড় নিছি। কাপড়টা চড়াটা আমি প্রায় 5 ইঞ্চি দিছি, ঠিক আছে। আবার দেখিয়ে দিচ্ছি, এই যে 5 ইঞ্চি আছে এখানে। গলার চড়াটা আমি 5 ইঞ্চি নিচ্ছি। নেওয়ার পরে আমি আলফিন লাগিয়ে নিলাম। এখন কেটে নিচ্ছি, দুইটা সাইড কিন্তু কেটে নিতে হবে এভাবে। কেটে নেওয়ার পরে এখন আমি এই যে সাইডগুলো প্রথমে সেলাই করে নেব। পিনগুলো খুলে একটা একটা করে আমি আস্তে আস্তে সেলাই করে নিব। এরপর কর্নারে একটু কেটে দিবেন। তো যারা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আর এরকম নিত্য নতুন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, দেখে দেখে শিখে নিতে পারবেন। আমার চ্যানেলে অনেক সুন্দর সুন্দর কাটিং এবং সেলাই ভিডিও আছে, আশা করি আপনারা যদি দেখেন দেখবেন শিখে নিতে পারবেন। কর্নারটা কেটে নিলে, অর্থাৎ মাঝ বরাবর আমি কিন্তু কেটে নিছি, গলাটাও কেটে নিছি, আবার কামিজের এখানেও কেটে নিছি। এরপর সমান করে বসিয়ে এখানেও আমি হিজাব পিনগুলো লাগিয়ে নিচ্ছি। এখন আমি এখানে সেলাই করে নেব, ঠিক এভাবে করে সাইডগুলো সেলাই করে নেব। মাঝ বরাবর কিন্তু একটা দাগ দিয়ে দিছি। তো এটা আমি খুব কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, এই যে এভাবে করে আমি সাইডটা মাঝ বরাবর সেলাই করে নিচ্ছি, অর্থাৎ মাঝখান বরাবর কিন্তু আমি কেটে নিব, এই জন্য একটু জায়গা ফাঁকা রেখে দিচ্ছি, প্রায় 1 থেকে 2 সুতার মতো, 2 সুতা বেশি হয়ে যাবে, প্রায় 1 সুতার মতো আমি জায়গা রেখে তারপর সেলাই করে নিচ্ছি। আগে কেটে নিলে পারতাম, কিন্তু আগে কাটলে বড় হয়ে যাবে, এই জন্য কিন্তু কাটিনি। তো এরপর বাড়তি যে কাপড় ছিল এই কাপড়গুলো কেটে নিচ্ছি। এরপর সাইডগুলো কেটে নিতে হবে। তো তার আগে কিন্তু এখানে মাঝ বরাবর আমি কেটে নিচ্ছি। এখানে সাইডগুলো ছোটো ছোটো করে কাট করে দিতে হবে, তাহলে কিন্তু আপনি যখন উল্টাবেন কাপড়টা তখন কিন্তু ফিনিশিং লুকটা ভালো আসবে। তো এরপর আমি এই যে এভাবে করে উপরে একটা সাপ সেলাই দিয়ে দিচ্ছি, ঠিক এ পর্যন্ত দিতে হবে সাপ সেলাইটা, নিচ পর্যন্ত লাগবে না, ওইটা কিন্তু সেলাই করার সময় চলে আসবে। তো এরপর এই সাইডটা সেলাই করে দিলাম, যেভাবে আমরা গলার এই উপরে সাপ সেলাইটা দিই ঠিক ওইভাবে। তো এরপর গলাটা সেলাই করে নেব। এখানে কিন্তু গলাটা সেলাই করে নিতে হবে। আপনি চাইলে এটা হাতেও দিতে পারেন, যেভাবে আপনার কাছে ভালো লাগে। আমি কিন্তু স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, এরপর বুঝতে সমস্যা হলে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন। তো এরপর এখানে একটা কাপড় নিচ্ছি, কাপড়টাকে আমি দুই ব্যাচ করে নিলাম, অর্থাৎ প্রথমে আমি একটা ফিতা তৈরি করে নিচ্ছি। আপনি এটা চাইলে একটা সেলাই দিয়ে আবার উল্টো সাইড করে নিতে পারেন, অর্থাৎ সোজা করে নিতে পারেন। আমি এটা যেভাবে ফিতা তৈরি করে ওইভাবে দিচ্ছি, ঠিক আছে। একটা একটা করে কেটে নিলাম। কেটে নেওয়ার পরে এখন আমি এখানে আরও এই অনেকগুলো টুকরো নিচ্ছি, 2 ইঞ্চি চওড়া লম্বা করে। এরপর ত্রিভুজ আকারে বাস করে নিলাম। এখানে একটা কাপড় নিচ্ছি প্রায় 3.5 ইঞ্চি চওড়া, এরপর লম্বাটা প্রায় 10 ইঞ্চির মতো আছে। তো এরপর এই যে ডিজাইনের জন্য 7 ইঞ্চি নিচ্ছি, অর্থাৎ এখানে এই কাপড়টা নিতে হবে ততটুকু পর্যন্ত যতটুকু আপনি নিচে ডিজাইনটা দিবেন। তো প্রায় 1 থেকে 2 ইঞ্চি পাতে নিলে হবে। এরপর এই যে ডিজাইনটা আর এই ফিতাটা একটা একটা করে এভাবে করে আমি দিয়ে সেলাই করে নিচ্ছি। এটা একদম সিম্পল, খুবই সহজ একটি ডিজাইন, আশা করি আপনি খুব সহজে পারবেন যদি সেলাই করেন, একটু চেষ্টা করেন। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন, মাত্র 2-1 মিনিট সময় নিয়ে। তো আমার যতটুকু দরকার ওই পরিমাণ মতো দিলাম। এরপর বাড়তি কাপড় ছিল এগুলো কেটে নিছি। তো আমি এখানে দেখিয়ে দিচ্ছি, এখানে 2 বাস করে নিছি, ঠিক আছে, মাঝখানে কিন্তু জোড়া নেই। তো এরপর এই যে গলা কতটুকু দিব ওই পরিমাণ মতো দুই দিকে দাগ দিয়ে দিলাম। এরপর এই যে প্রথমে এখানে একটা সেলাই দিতে হবে, ঠিক এই যে এভাবে করে প্রথমে এখানে একটা সেলাই দিতে হবে। তো এরপর এই যে কর্নারটা টেনে এই যে এগুলো একটা একটা করে আপনি উপরের দিকে দিয়ে আস্তে আস্তে এখানে সেলাই করতে হবে। এভাবে করে সেলাই করলে কিন্তু হয়ে যাবে। তো খুবই সহজ করে কিন্তু দেখিয়ে দিচ্ছি কীভাবে এই সুন্দর গলার ডিজাইনটা দিবেন। এটা হচ্ছে উল্টো সাইডটা, চাইলে একটা একটা করে পুঁতি বসিয়ে দিতে পারেন। তো আশা করি আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।